সে জসপ্রীত বুমরার বাবা, এমনকি সে বিরাট কোহলিরও বাবা। অজি ক্রিকেটার স্যাম কনস্টাসের উইকিপিডিয়া পেজে তার পরিচয় এভাবেই দেওয়া। আর কেন এমনটা হয়েছে জেনে নেওয়া যাক সেটাই। মেলবোর্নে চলমান বক্সিং ডে টেস্টের প্রথম ইনিংসের এগারোতম ওভারে আঠারো রান আদায় করেন কনস্টাস। এক ওভারে আঠারো রান মোটেও আহামরি কিছুই না। মডার্ন ডে টেস্ট ক্রিকেটের যুগে জসপ্রীত বুমরা নিজেও ব্যাট হাতে এক ওভারে তুলেছিলেন পঁয়ত্রিশ রান। তবে ঘটনা নড়ে চড়ে তখনই বসবে যখন দেখা যাবে বর্তমানে আসমান ছোঁয়া ফর্মে থাকা বুমরার বিপরীতে ব্যাটসম্যান ছিলেন উনিশ বছর বয়সী একজন তরুণ, তাও আবার খেলছেন নিজের প্রথম আন্তর্জাতিক ম্যাচ। মেলবোর্নে চলমান বক্সিং ডে টেস্টের প্রথম দিনটা ক্রিকেটের আসল সৌন্দর্যটাই উপহার দিল, যে সৌন্দর্যের মূল রূপকার অস্ট্রেলিয়ান ওপেনার sam konstas. অবলীলায় ছক্কা হাঁকিয়েছেন এই ব্যাটার। আবারও বলি, ছক্কা হাঁকানো আহামরি কিছুই না মোটেও, কিন্তু বোলারের নাম যদি জসপ্রীত বুমরা হয় তাহলে চোখ কপালে উঠবেই। কারণ শেষবার লাল বলের ক্রিকেটে এই ভারতীয় পেসার ছক্কা হজম করেছিলেন দুই হাজার একুশ সালে। দিন গণনার হিসাবে সময়টা চোদ্দশো পঁয়তাল্লিশ দিনের। আর এই কয়দিনে সাদা জার্সি গায়ে বুমরা বল করেছেন প্রায় সাড়ে চার হাজার।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তার চেয়েও বড় ব্যাপার হলো এক ম্যাচে বুমরার একাধিক ছক্কা হজমের ঘটনা আরও আগের দুই হাজার আঠারো সালের। অথচ বৃহস্পতিবার সময়ের অন্যতম সেরা এই পেসারের দুই আনবিটিং স্ট্রোকই ভেঙে দিয়েছেন উনিশ বছর বয়সী এই অজি তরুণ। এমন ঝড়ের আভাসটা অবশ্য দিনের শুরুতেই পেয়েছিলেন জসপ্রীত বুমরা। ইনিংসের তিন নম্বর ওভারেই স্টাম্প ছেড়ে র্যাম্প শট খেলার চেষ্টা কনস্টাসের, আর সেটা দেখেই হতভম্ব হাসিতে মাতোয়ারা নন স্ট্রাইকে থাকা ব্যাটার উসমান খাজা। অট্টহাসির রোল উঠেছে কমেন্ট্রি বক্সে, এমনকি হাসছেন বুমরা নিজেও। তবে তখন কেবলমাত্র দুই রান করা কনস্টাস এরপরই দেখিয়েছেন হেসে লাভ নেই। তিনি মূলত এই কাজটা করতেই মাঠে নেমেছেন। বুমরার বিপক্ষে স্কুপ, রিভার্স স্কুপ এবং র্যাম্প শটে যেই মুগ্ধতা তিনি ছড়িয়েছেন বুঝার উপায় ছিল না আজই তিনি আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক করেছেন। যে বুমরার বিপক্ষে উইকেট বাঁচিয়ে রাখাই অনেক ব্যাটারের কাছে সাফল্যের, তাকেই কিনা এমন তুলোধুনো করলেন। আর সেই তুলোধুনোয় এলোমেলো হয়ে গেছে উইকিপিডিয়ার পেজও। কনস্টাসকে নিয়ে তথ্য হালনাগাদ করার পাশাপাশি যোগ করা হলো অদ্ভুত একটা বিশেষণ। বুমরার বিপক্ষে ঝড়ো ব্যাটিংয়ের সময় অজি তরুণের পরিচয় দিতে গিয়ে লেখা হলো সে জসপ্রীত বুমরার বাবা। এখানেই শেষ না, এরপর যখন বিরাট কোহলি তাকে ধাক্কা দিয়ে দ্বন্দ্বে জড়ালেন তখন আরও আগ্রাসী এই ব্যাটার। ব্যাট হাতে তিনি যখন ঝড় তুলছেন সঙ্গে সঙ্গেই পরিবর্তন হয়ে গেল তার বিশেষণও। এবার কনস্টাসের নতুন পরিচয়, সে বিরাট কোহলিরও বাবা।
উইকিপিডিয়াতে অবশ্য যে কেউ তথ্য সংযোজন বিয়োজন করতে পারে, ফলে কনস্টাসের ঝড়ো ব্যাটিং দেখে নেটিজেনরা রীতিমতো ঝাঁপিয়ে পড়েছিলেন তথ্য হালনাগাদে। যদিও উইকিপিডিয়ার সম্পাদকেরা এসব তথ্য দ্রুতই সরিয়ে নিয়েছেন, কিন্তু তার আগেই ভাইরাল হয়ে যায় উনিশ বছর বয়সী কনস্টাসের কোহলি বুমরার বাবা হওয়ার স্ক্রিনশট। যাই হোক, ফাদার অব কোহলি বুমরা শেষ পর্যন্ত থেমেছেন পঁয়ষট্টি বলে ষাট রান করে। এর আগে অভিষেকে অস্ট্রেলিয়ার হয়ে তৃতীয় দ্রুততম হাফ সেঞ্চুরিটা তুলে নিয়েছেন মাত্র বাহান্ন বলে। Parvez Al Hasan, Cricfrenzy.